নজর রাখবো পরবর্তী সংবাদে। রাস্তায় যানবাহন চলাচলের ফলে সমস্যায় পড়তে হচ্ছে প্রতিবেশীদের, কেননা তার এক এবং একমাত্র কারণ যে প্রতিদিন যে পরিমাণে যানবাহন চলাচল করে তাতে বিপুল পরিমাণে ধুলা উঠে, আর তার জন্য প্রতিবেশীরা থাকতে পারছে না এবং প্রশাসনের তরফ থেকে প্রতিনিয়ত জল দেওয়ার দাবিতে তারা আজ সড়ক অবরোধ করেছেন। অর্থাৎ এক্ষেত্রে বারংবার প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল তাদেরকে এবং সেক্ষেত্রে প্রশাসন আশ্বাস দিয়েছিল যে তাদেরকে জল দেওয়া হবে, কিন্তু সেই জায়গায় বাস্তবে কিছুই মেলেনি। তাই বাধ্য হয়ে তারা আজ সড়ক অবরোধ করে। ঘটনা অবশ্য সোনামুড়া থানাধীন শান্তিপল্লী সড়কে। তাদের কি বক্তব্য রয়েছে অবরোধকারীদের, শুনুন।
রাস্তার মধ্যে প্রচন্ড ধুল, আজকে 15 দিন যাবৎ মানে রাস্তার মধ্যে সকাল বিকাল কোনো জল টল নাই, আমরা বাড়ি ঘরে থাকতে পারি না, রাস্তার সাইডে দাঁড়ান যায় না, একদম প্রচন্ড ধুল। তারা অনেকবার রিকোয়েস্ট করছে জল দেওয়ার লাগে। আজকে সকালেও তারা আমরা 11:30 পর্যন্ত টাইম দিছে, 11:30 পর্যন্ত আইসে না, ফোন করছে বলে সে উল্টা পাল্টা কয়, তারপরে আমরা রাস্তা অবরোধ করছি।
এটা কোন জায়গা?
এটা শান্তিপল্লী,
এই রাস্তাটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা বর্ডার থেকে সোনামুড়া,
শ্রীমন্তপুর চেকপোস্ট থেকে।
শ্রীমন্তপুর বর্ডার থেকে সোনামুড়া যাওয়া।
আর এটা অন্য মেন লাইন হইতেছে গিয়া Sonamura to Belonia main road.
আচ্ছা আচ্ছা, তো আপনারা কতক্ষণ ধরে এই অবরোধ চলছে?
আমরা প্রায় 2 ঘন্টা ধরে।
তো এখন অব্দি প্রশাসনের কোনো আধিকারিকরা আছে কি?
না, প্রশাসনের কোনো আধিকারিক এখনো আইসে না। আমরা যতক্ষণ পর্যন্ত তারা আমরা আশ্বাস না দেবো যে ডেলি 3-4 বার করে জল না দিব, ততক্ষণ পর্যন্ত আমরা থাকতাম না।
আপনারা শুনলেন বিক্ষোভকারীদের বক্তব্য। কার্যত তারা দাবি তুলেছেন যে 15 দিন যাবৎ সেই রাস্তায় নাকি জল দেওয়া হচ্ছে না, যার কারণে কিন্তু এই প্রতিনিয়ত যানবাহন চলাচলের পরে ধুলো উঠতে শুরু করেছে, আর এতে করে স্বাভাবিকভাবেই সমস্যায় পড়তে হচ্ছে প্রতিবেশীদের। এবং ধুলো থেকে রক্ষা পেতে তারা যদিও পরবর্তীতে দেখা গেছিল যে তারা দাবি তুলেছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে শুধুমাত্র আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু আজ রাস্তা অবরোধের ফলে কিছুটা হলেও কিন্তু সুরাহা মিলেছে। অর্থাৎ পরবর্তী সময় কন্ট্রাক্টর আসেন ঘটনাস্থলে এবং সেখান থেকেই তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে এবং তার পরবর্তীতে বলা হয়েছে যে রাস্তায় জল দেওয়া হবে এবং সেখানেই দেখা গেছে যে অবরোধ পরবর্তীতে তারা মুক্ত করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।